শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 16তম শ্লোক এবং তার ব্যাখ্যাসহ অনুবাদ। শ্লোকটি হল, অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবস্য সুঘোষমণি পুষ্পক। এর বাংলা অনুবাদ, যুধিষ্ঠির কুন্তির পুত্র এবং পাণ্ডবদের রাজা অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। নকুল এবং সহদেব বাজালেন যথাক্রমে সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ। এর ব্যাখ্যা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 16তম শ্লোকটি পাণ্ডবদের শক্তি, একতা এবং দৃঢ় সংকল্পের প্রকাশ ঘটায়। এখানে যুধিষ্ঠির, নকুল এবং সহদেব এই তিন পাণ্ডব ভাইয়ের শঙ্খধ্বনির বর্ণনা দেওয়া হয়েছে। প্রতিটি শঙ্খের নিজস্ব একটি প্রতীকী অর্থ রয়েছে, যা এই শ্লোকের মাধ্যমে স্পষ্ট হয়ে ওঠে। প্রথম, যুধিষ্ঠিরের অনন্ত বিজয় শঙ্খ। যুধিষ্ঠির ছিলেন পাণ্ডবদের বড় ভাই এবং ধর্মের পথে অবিচল একজন রাজা। তিনি ছিলেন সত্য, ন্যায় এবং ধর্মের প্রতীক। তার শঙ্খের নাম ছিল অনন্ত বিজয়। তার শঙ্খের নাম ছিল অনন্ত বিজয়, যার অর্থ অনন্ত বিজয় বা চিরস্থায়ী বিজয়। যুধিষ্ঠিরের শঙ্খধ্বনি শুধু যুদ্ধের জন্য একটি সংকেত নয়, বরং এটি ছিল তার অটল বিশ্বাসের প্রতিফলন যে সত্যের পথে চূড়ান্ত বিজয় অর্জিত হবে। অনন্ত বিজয় শঙ্খের ধ্বনি যুধিষ্ঠিরের ধর্ম পালন এবং শত্রুদের প্রতি তার চ্যালেঞ্জের প্রতীক ছিল। এটি যুদ্ধক্ষেত্রে পাণ্ডবদের পক্ষে আত্মবিশ্বাস ও দৃঢ়তার প্রকাশ ঘটায়। 2. নকুলের সুঘোষ শঙ্খ। নকুল পাণ্ডবদের চতুর্থ ভাই ছিলেন সৌন্দর্য, গুণ এবং ক্ষমতার প্রতীক। তার শঙ্খের নাম ছিল সুঘোষ, যার অর্থ মধুর ধ্বনি। সুঘোষ শঙ্খের আওয়াজ ছিল মধুর এবং সুরলা, যা যুদ্ধক্ষেত্রে পাণ্ডবদের শান্তি, সংযম এবং সহিষ্ণুতার প্রতীক হিসাবে প্রতীয়মান হয়। নকুল ছিলেন অশ্ববিদ্যায় পারদর্শী এবং যুদ্ধে কৌশলী, তাই তার শঙ্খধ্বনি ছিল শত্রুদের জন্য সতর্কবার্তা এবং পাণ্ডবদের পক্ষে একটি দৃঢ় মনোবলের প্রতীক। 3. সহদেবের মণিপুষ্পক শঙ্খ।
সহদেব পাণ্ডবদের কনিষ্ঠ ভাই, তার ছিল বুদ্ধি এবং ত্যাগের প্রতীক। তার শঙ্খের নাম ছিল মণিপুষ্পক, যা মূলত মণিমুক্ত ও ফুল দ্বারা অলঙ্কৃত একটি শঙ্খের প্রতীক। মণিপুষ্পক শঙ্খের আওয়াজ ছিল শুভ, সুন্দর এবং শক্তিশালী, যা সহদেবের মনোযোগ, ত্যাগ এবং পাণ্ডবদের প্রতি তার অবিচল অনুগতের প্রতীক। এই শঙ্খধ্বনি পাণ্ডবদের পক্ষে একটি সুদৃঢ় প্রতিজ্ঞা এবং শত্রুদের জন্য একটি সতর্ক সংকেত ছিল। এই শ্লোকটি পাণ্ডবদের শক্তি, একতা এবং যুদ্ধের জন্য তাদের দৃঢ় সংকল্পের একটি গুরুত্বপূর্ণ চিত্র তুলে ধরে। যুধিষ্ঠির, নকুল এবং সহদেবের শঙ্খধ্বনি একসঙ্গে পাণ্ডবদের পক্ষে যুদ্ধের সূচনা করে এবং তাদের শক্তি প্রতীক হিসাবে প্রত্যয়মান হয়। এই ধ্বনিগুলো পাণ্ডবদের মনোবলকে আরও দৃঢ় করে এবং তাদের পক্ষের প্রতিটি সৈন্যকে উজ্জীবিত করে তোলে। যুদ্ধের আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক প্রভাব। শ্রীমদ্ ভগবদ্গীতার এই শ্লোকের মাধ্যমে আমাদের শেখায় যে যে কোনো যুদ্ধ বা সংকটময় পরিস্থিতিতে আধ্যাত্মিক বিশ্বাস, মনোবল এবং ন্যায়ের পক্ষে দৃঢ় প্রতিজ্ঞা অপরিহার্য। পাণ্ডব ভাইদের শঙ্খধ্বনি শুধু বাহ্যিক শক্তি প্রকাশ নয়, বরং আধ্যাত্মিক শক্তি এবং মনোবলের প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সত্যের পক্ষে এবং ন্যায়ের পক্ষে লড়াই করতে গেলে আমাদের আত্মার শক্তি এবং মনোবলের প্রয়োজন। এই শ্লোকটি আমাদের শেখায় যে ধর্ম এবং ন্যায়ের পথে অবিচল থেকে যে কোনো সংগ্রামের মুখোমুখি হওয়া উচিত, আর সেই পথে আত্মধিক শক্তি ও বিশ্বাসই আমাদের প্রাথমিক অস্ত্র।